আল্লাহর রাসূল পিছন থেকে মুয়াজকে ডাক দিছে, ইয়া মুআজ উনজুর ইলাইয়া, ইয়া মুআজ, মুয়াজ রে একটু পিছনের দিকে তাকারে মুয়াজ।
আল্লাহর রাসূল পিছন থেকে মুয়াজকে ডাক দিছে, ইয়া মুআজ উনজুর ইলাইয়া ইয়া মুআজ, মুয়াজ রে একটু পিছনের দিকে তাকারে মুয়াজ।
মুয়াজ পিছনের দিকে তাকাইলে মুয়াজ আবার আল্লাহর রাসূলের কাছে আসছেন।
মুয়াজ পিছনের দিকে তাকাইলে মুয়াজ আবার আল্লাহর রাসূলের কাছে আসছেন।
আল্লাহর রাসূল মুয়াজকে বলে, মুয়াজ রে, জীবনের শেষ দেখাটা আমি রাসূলকে দেখে দে, আমিও রাসূল তোকে জীবনের শেষ দেখাটা দেখে দেই।
আল্লাহর রাসূল মুয়াজকে বলে, মুয়াজ রে, জীবনের শেষ দেখাটা আমি রাসূলকে দেখে দে, আমিও রাসূল তোকে জীবনের শেষ দেখাটা দেখে দেই।
তুই থাকবি ইয়ামানে, আর আমার মাটি হয়ে যাবে, আমার রওজা হয়ে যাবে মদিনায়, আর জীবনে দেখবি না।
তুই থাকবি ইয়ামানে, আর আমার মাটি হয়ে যাবে, আমার রওজা হয়ে যাবে মদিনায়, আর জীবনে দেখবি না।
এই কথাটা শোনার সাথে সাথে মুআয ইবনে জাবাল এরকম ভাবে ঘোড়ার পিঠ থেকে হাউ মাউ করে জমিনের মধ্যে গড়াগড়ি শুরু করেছে।
এই কথাটা শোনার সাথে সাথে মুআয ইবনে জাবাল এরকম ভাবে ঘোড়ার পিঠ থেকে হাউ মাউ করে জমিনের মধ্যে গড়াগড়ি শুরু করেছে।
এরকম প্রেম রাসূলের সাহাবীদের ভিতরে ছিল যে হাউমাউ করে আল্লাহর রাসূলের সামনে জমিনে পড়ে গড়াগড়ি শুরু করেছে।
এরকম প্রেম রাসূলের সাহাবীদের ভিতরে ছিল যে হাউমাউ করে আল্লাহর রাসূলের সামনে জমিনে পড়ে গড়াগড়ি শুরু করেছে।
আল্লাহর রাসূল মুআজকে বুকে নিয়েছে, বুকে নিয়ে মুআজকে বলতেছে, রে মুআজ, এটা তো বেশি দূরে না, তুই থাকবে ইয়ামানে, আমার রওজা হয়ে যাবে মদিনা।
আল্লাহর রাসূল মুআজকে বুকে নিয়েছে, বুকে নিয়ে মুআজকে বলতেছে, মুআজ, এটা তো বেশি দূরে না, তুই থাকবে ইয়ামানে, আমার রওজা হয়ে যাবে মদিনা।
নবীর মুহাব্বতের কারণে আল্লাহ তাআলার বান্দা হিসাবে, আল্লাহর পেয়ারা বান্দা হিসাবে আল্লাহর আদালতে কিবরিয়ার মধ্যে নাম উঠানো যাবে।
নবীর মুহাব্বতের কারণে আল্লাহ তাআলার বান্দা হিসাবে, আল্লাহর পেয়ারা বান্দা হিসাবে আল্লাহর আদালতে কিবরিয়ার মধ্যে নাম যাবে।
আল্লাহ তাআলা এই নবীর উম্মতের দিলের মধ্যে সরকারে দো আলম নবীর প্রেম ভালোবাসা কতটুক হতে হবে এটা আল্লাহ তাআলা বলে দিছেন।
আল্লাহ তাআলা এই নবীর উম্মতের দিলের মধ্যে সরকারে দো আলম নবীর প্রেম ভালোবাসা হতে হবে, এটা আল্লাহ তাআলা বলে দিছেন।
আল্লাহ তাআলা বলেন, হাবিব আমার, দোস্ত আমার, আপনি আমার বান্দা বান্দিদের কাছে পৌঁছে দেন, তারা যদি আমি আল্লাহকে পেতে চাই, আমার রবের ভালোবাসা অর্জন করতে চাই, তারা জানি আপনার অনুসরণ অনুকরণ করে আপনাকে ভালোবাসে।
আল্লাহ তাআলা বলেন, হাবিব আমার, দোস্ত আমার, আপনি আমার বান্দা বান্দিদের কাছে পৌঁছে দেন, তারা যদি আমি আল্লাহকে পেতে চাই, আমার রবের ভালোবাসা অর্জন করতে চাই, তারা জানি আপনার অনুসরণ অনুকরণ করে আপনাকে ভালোবাসে।
আপনার ভালোবাসার মাধ্যমে আমি আল্লাহর ভালোবাসা অর্জন করতে পারবে, এটা আমার বান্দা বান্দিদের কাছে পৌঁছে দেন।
আপনার ভালোবাসার মাধ্যমে আমি আল্লাহর ভালোবাসা অর্জন করতে পারবে, এটা আমার বান্দা বান্দিদের কাছে পৌঁছে দেন।
শুধু ভালোবাসবে তা না,
শুধু ভালোবাসবে তা না,
নবীর ভালোবাসা এই উম্মতের জন্য ফরজ।
নবীর ভালোবাসা এই উম্মতের জন্য ফরজ।
সরকারে দো আলম নবী প্রেম যত বেশি হবে, নবীর কাছাকাছির সাফা সে বেশি পাবে।
সরকারে দো আলম নবী প্রেম যত বেশি হবে, নবীর কাছাকাছি সাফা সে বেশি পাবে।
আমার নবী তো বিশ্ব নবী, আমার নবী তো সাইয়্যিদুল মুরসালিন নবী মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম।
আমার নবী তো বিশ্ব নবী, আমার নবী তো সাইয়্যিদুল মুরসালিন নবী মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম।
আমার নবীর প্রেম যার ভিতরে সবচাইতে বেশি হবে, এই নবীর প্রেম যার ভিতরে সবচাইতে ভালো বেশি হবে, যার ভিতরে নবীর প্রেম বেশি তার ভিতরে সুন্নতের মুহাব্বত বেশি, আমার নবীকে কেন ভালোবাসবো?
আমার নবীর প্রেম যার ভিতরে সবচাইতে বেশি হবে, এই নবীর প্রেম যার ভিতরে সবচাইতে ভালো বেশি হবে, যার ভিতরে নবীর প্রেম বেশি, তার ভিতরে সুন্নতের মুহাব্বত বেশি, আমার নবীকে কেন ভালোবাসবো?
আমার নবীকে ভালোবাসা এটা আল্লাহর রাসূলের, এটা আল্লাহর রাসূলের উম্মত হিসাবে আমাদের সবচাইতে বেশি হক।
আমার নবীকে ভালোবাসা এটা আল্লাহর রাসূলের, এটা আল্লাহর রাসূলের উম্মত হিসাবে আমাদের সবচাইতে বেশি হক।
তিনি তো সাইয়্যিদুল মুরসালিন।
তিনি তো সাইয়্যিদুল মুরসালিন।
যাহা তো কহে যাহা তো কহে রুবুবিয়ত খুদা কি, ওয়াহা তো কহে নবুয়ত মুস্তাফা কি, ওয়াহা তো কহে নবুয়ত মুস্তাফা কি।
যাহা তো কহে, যাহা তো কহে রুবুবিয়ত খুদা কি, ওহা তো কহে নবুয়ত মুস্তাফা কি, ওহা তো কহে নবুয়ত মুস্তাফা কি।
যেখানে যেখানে আল্লাহ তাআলার রুবুবিয়ত আছে সেখানে সেখানে আমার নবীর রিসালাত আছে।
যেখানে যেখানে আল্লাহ তাআলার রুবুবিয়ত আছে, সেখানে সেখানে আমার নবীর রিসালাত আছে।
আমার নবী শান আল্লাহ তাআলার, যেখানে আল্লাহ তাআলার রুবুবিয়ত আছে সেখানে আমার নবীর রিসালাত আছে।
আমার নবী শান আল্লাহ তাআলার, যেখানে আল্লাহ তাআলার রুবুবিয়ত আছে সেখানে আমার নবীর রিসালাত আছে।
এই কারণে আমার নবীকে শুধু আমরা ভালোবাসি তা না, আমার নবীকে গাছে ভালোবাসে, আমার নবীকে আকাশে ভালোবাসে, আমার নবীকে এই জমিন ভালোবাসে, আমার নবীকে পাহাড় ভালোবাসে, পাথর ভালোবাসে।
এই কারণে আমার নবীকে শুধু আমরা ভালোবাসি তা না, আমার নবীকে গাছে ভালোবাসি, আমার নবীকে আকাশে আমার নবীকে এই জমিন ভালোবাসে, আমার নবীকে পাহাড় ভালোবাসে, পাথর ভালোবাসে।
আমার নবীর ভালোবাসা এরকম ভাবে হরিণ প্রেম প্রকাশ করেছে।
আমার নবীর ভালোবাসা এরকম ভাবে হরিণ প্রেম প্রকাশ করেছে।
আকাশের সূর্য নবীর নবীর ইশারা ইত্তেবা অনুসরণ করেছে।
আকাশের সূর্য নবীর নবীর ইশারা ইত্তেবা অনুসরণ করেছে।
আল্লাহর রাসূলের চাঁদ আমার নবীর প্রেম প্রকাশ করেছে।
আল্লাহর রাসূলের চাঁদ আমার নবীর প্রেম প্রকাশ করেছে।
এরকম ভাবে সাহাবীরা নবীর প্রেম প্রকাশ করছে।
এরকম ভাবে সাহাবীরা নবীর প্রেম প্রকাশ করেছে।
লা ইউমিনু আহাদুকুম হাত্তা আকুনা আহাব্বা ইলাইহি মিন ওয়ালিদিহি ওয়া ওয়ালাদিহি ওয়ান নাসি আজমাইন।
লা ইউমিনু আহাদুকুম হাত্তা আকুনা আহাব্বা ইলাইহি মিন ওয়ালিদিহি ওয়া ওয়ালাদিহি ওয়ান নাসি আজমাইন।
আমার নবীর প্রেম কতটুক আমার নবীর উম্মতের ভিতরে থাকবে তাও আল্লাহর রাসূল বলে গেছেন।
আমার নবীর প্রেম কতটুকু আমার নবীর উম্মতের ভিতরে থাকবে তাও আল্লাহর রাসূল বলে গেছেন।
দুনিয়ার একটা পিতা, একটা মানুষ তার মার চাইতো নবীকে বেশি ভালোবাসতে হবে, বাবার চাইতো বেশি ভালোবাসতে হবে, সন্তানের চাইতো নবীকে বেশি ভালোবাসতে হবে, এমনকি নিজের জীবনের চাইতো রসুলকে বেশি ভালোবাসতে হবে।
দুনিয়ার একটা পিতা, একটা মানুষ তার মার চাইতো নবীকে বেশি ভালোবাসতে হবে, বাবার চাইতো বেশি ভালোবাসতে হবে, সন্তানের চাইতো নবীকে বেশি ভালোবাসতে হবে, এমনকি নিজের জীবনের চাইতো রাসূলকে বেশি ভালোবাসতে হবে।
যদি নিজের জীবন নিজের জীবনের চাইতো রাসূলকে যদি বেশি ভালোবাসে না হয়, তাহলে নবীর উম্মত বলে আল্লাহ তাআলার কাছে তার নাম উঠবে না।
যদি নিজের জীবন নিজের জীবনের চাইতো রাসূলকে যদি বেশি ভালোবাসে না হয়, তাহলে নবীর উম্মত বলে আল্লাহ তাআলার কাছে তার নাম উঠবে না।
যার দিলে নবীর ভালোবাসা নিজের জীবনের চাইতে বেশি হবে, সে নবীর উম্মত বলে অন্তর্ভুক্ত হবে।
যার দিলে নবীর ভালোবাসা নিজের জীবনের চাইতে বেশি হবে, সে নবীর উম্মত বলে অন্তর্ভুক্ত হবে।
আল্লাহর রাসূল হাবিবে কিবরিয়া নবী মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের প্রেম সাহাবীদের ভিতরে কেমন ছিল?
আল্লাহর রাসূল হাবিবে কিবরিয়া নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের প্রেম সাহাবীদের ভিতরে কেমন ছিল?
আল্লাহ তাআলা বলেন, ওয়া আমিনু কামা আমানান নাস, ঈমান আনো তো আমার নবীর সাহাবীদের মতো ঈমান আনো।
আল্লাহ তাআলা বলেন, ওয়া আমিনু কামা আমানান নাস, ঈমান আনো তো আমার নবীর সাহাবীদের মতো ঈমান আনো।
আল্লাহর রাসূলের কাছে ইয়ামান দেশ থেকে কয়েকজন মুসলমান সরকারে দো আলম নবীর কাছে আসছে, ওগো আল্লাহর রাসূল, আমরা ইয়ামনের মুসলমান, আমাদেরকে একজন ইমাম দেন, কাজীউল কুজা দেন, আমাদেরকে একজন বিচারপতি দেন, আমরা শরীয়ত মানব, আপনার অনুসরণ করব,
আল্লাহর রাসূলের কাছে ইয়ামান দেশ থেকে কয়েকজন মুসলমান সরকারে দো আলম নবীর কাছে আসছে, ওগো আল্লাহর রাসূল, আমরা ইয়ামানের মুসলমান, আমাদেরকে একজন ইমাম দেন, কাজী পূজা দেন, আমাদেরকে একজন বিচারপতি দেন, আমরা শরীয়ত মানব, আপনার অনুসরণ করব,
আমরা আপনার অনুকরণ করব।
আমরা আপনার অনুকরণ করব।
ওগো সরকারি দো আলম, আল্লাহর রাসূলের কাছে ইয়ামান থেকে আসা মানুষগুলোকে আল্লাহর রাসূল বলেন, এখন যুদ্ধের আমল তিনজন দেওয়া যাবে না, আমার উম্মতের মাঝে এমন একজন আছে যার তিনটা গুণ তার ভিতরে আছে, সে হলো আমার আদরের মুয়াজ ইবনে জাবাল।
ওগো সরকারে দো আলম, আল্লাহর রাসূলের কাছে ইয়ামান থেকে আসা মানুষগুলোকে আল্লাহর রাসূল বলেন, এখন যুদ্ধের আমল তিনজন দেওয়া যাবে না, আমার উম্মতের মাঝে এমন একজন আছে যার তিনটা গুণ তার ভিতরে আছে, সে হলো আমার আদরের মুয়াজ ইবনে জাবাল।
আল্লাহর রাসূল মুয়াজকে তাদের কাছে ইয়ামানের গভর্নর হিসেবে পাঠিয়ে দিলেন।
আল্লাহর রাসূল মুয়াজকে তাদের কাছে ইয়ামানের গভর্নর হিসেবে পাঠিয়ে দিলেন।
আল্লাহর রাসূল মুয়াজকে মদিনার সীমানা, আল্লাহর রাসূল বাবা যেমন সন্তানকে বিদায় দেয়, রাসূল আল্লাহর রাসূল সরকারে দো আলম নবী মুয়াজকে উটের পিঠে উঠাইয়া সাওয়ার কইরা আল্লাহর রাসূল তার পিছনে পিছনে যাইতেছে, তাকে বিদায় দিতেছে।
আল্লাহর রাসূল মুয়াজকে মদিনার সীমানা, আল্লাহর রাসূল বাবা যেমন সন্তানকে বিদায় দেয়, রাসূল আল্লাহর রাসূল সরকারে দো আলম নবী মুয়াজকে উটের পিঠে উঠাইয়া সওয়ার কইরা আল্লাহর রাসূল তার পিছনে পিছনে যাইতেছে, তাকে বিদায় দিতেছে।
আল্লাহর রাসূল ওই দিন মুয়াজকে বিদায় দেওয়ার সময় আল্লাহর রাসূল হাবিবি কিবরিয়া নবী মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সেদিন সাড়ে সাত মাইল মুয়াজের পিছনে গিয়েছেন।
আল্লাহর রাসূল ওই দিন মুয়াজকে বিদায় দেওয়ার সময় আল্লাহর রাসূল হাবিবি কিবরিয়া নবী মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সেদিন সাড়ে সাত মাইল মুয়াজের পিছনে গিয়েছেন।
মদিনার সীমানা পর্যন্ত মুয়াজকে আল্লাহর রাসূল আগায় দিয়েছেন।
মদিনার সীমানা পর্যন্ত মুয়াজকে আল্লাহর আগায় দিয়েছেন।
মুয়াজ অত দূর যায় নাই, আল্লাহর রাসূল পিছন থেকে মুয়াজকে ডাক দিছে, ইয়া মুআজ উনজুর ইলাইয়া, ইয়া মুআজ, মুয়াজ রে একটু পিছনের দিকে তাকারে মুয়াজ।
মুয়াজ অত দূর যায় নাই, আল্লাহর রাসূল পিছন থেকে মুয়াজকে ডাক দিছে, ইয়া মুআজ উনজুর ইলাইয়া, ইয়া মুআজ, মুয়াজ রে একটু পিছনের দিকে তাকারে মুয়াজ।
মুয়াজ পিছনের দিকে তাকাইলে মুয়াজ আবার আল্লাহর রাসূলের কাছে আসছেন।
মুয়াজ পিছনের দিকে তাকাইলে মুয়াজ আবার আল্লাহর রাসূলের কাছে আসছেন।
আল্লাহর রাসূল মুয়াজকে বলে, মুয়াজ রে, জীবনের শেষ দেখাটা আমি রাসূলকে দেখে দে, আমিও রাসূল তোকে জীবনের শেষ দেখাটা দেখে দেই, তুই থাকবি ইয়া মানে, আর আমার মাটি হয়ে যাবে, আমার রওজা হয়ে যাবে মদিনায়, আর জীবনে দেখবি না।
আল্লাহর রাসূল মুয়াজকে বলে, মুয়াজ রে, জীবনের শেষ দেখাটা আমি রাসূলকে দেখে দে, আমিও রাসূল তোকে জীবনের শেষ দেখাটা দেখে দেই, তুই থাকবি ইয়ামানে, আর আমার মাটি হয়ে যাবে, আমার রওজা হয়ে যাবে মদিনায়, আর জীবনে দেখবি না।
এই কথাটা শোনার সাথে সাথে মুআয ইবনে জাবাল এরকম ভাবে ঘোড়ার পিঠ থেকে হাউমাউ করে জমিনের মধ্যে গড়াগড়ি শুরু করেছে।
এই কথাটা শোনার সাথে সাথে মুআয ইবনে জাবাল এরকম ভাবে ঘোড়ার হাউমাউ করে জমিনের মধ্যে ঘোরাঘুরি করেছে।
এরকম প্রেম রাসূলের সাহাবীদের ভিতরে ছিল যে হাউমাউ করে আল্লাহর রাসূলের সামনে জমিনে পড়ে গড়াগড়ি শুরু করেছে।
এরকম প্রেম রাসূলের সাহাবীদের ভিতরে ছিল যে হাউমাউ করে আল্লাহর রাসূলের সামনে জমিনে পড়ে গড়াগড়ি শুরু করেছে।
আল্লাহর রাসূল মুআজকে বুকে নিয়েছে, বুকে নিয়ে মুআজকে বলতেছে, রে মুআজ, এটা তো বেশি দূরে না, তুই থাকবে ইয়ামানে, আমার রওজা হয়ে যাবে মদিনায়।
আল্লাহর রাসূল মুআজকে বুকে নিয়েছে, বুকে নিয়ে মুআজকে বলতেছে, এটা তো বেশি দূরে না, তুই থাকবে ইয়ামানে, আমার রওজা হয়ে যাবে মদিনায়।
আল্লাহর রাসূলকে মুআজ বলে, ওগো আল্লাহর রাসূল, আমি আমাকে দূরে সরাইয়া দিতেছেন, আপনি নামাজ পড়াইলে আমি আপনার পিছনে নামাজ পড়তাম, মুক্তাদি হয়ে আপনি ওয়াজ করলে আপনাকে চেহারা তাকে তাকে আপনার নসিহা গ্রহণ করতাম।
আল্লাহর রাসূলকে মুআজ বলে, ওগো আল্লাহর রাসূল, আমি আমাকে দূরে সরাইয়া দিতেছেন, আপনি নামাজ পড়াইলে আমি আপনার পিছনে নামাজ পড়তাম, মুক্তাদি হয়ে আপনি ওয়াজ করলে আপনাকে চেহারা তাকায় তাকায় আপনার নসিহা গ্রহণ করতাম।
ওগো আল্লাহর রাসূল, আমাকে ইয়ামানে পাঠিয়ে দিচ্ছেন গো রাসূল।
ওগো আল্লাহর রাসূল, আমাকে ইয়ামানে পাঠিয়ে দিচ্ছেন গো রাসূল।
আল্লাহর রাসূল বলেন, মুআজ রে, এটা তো দূরে না রে মুআজ, জমানা আর জমিনের দূরত্ব দিয়ে কিছু আসে যায় না রে মুআজ, তুই থাকবি ইয়ামানে, আমার রওজা হয়ে যাবে মদিনায়, এটা দূরে না।
আল্লাহর রাসূল বলেন, মুআজ রে, এটা তো দূরে না রে মুআজ, জমানা আর জমিনের দূরত্ব দিয়ে কিছু আসে যায় না রে মুআজ, তুই থাকবি ইয়ামানে, আমার রওজা হয়ে যাবে মদিনায়, দূরে না।
আমার পরে তোর পরে আমার যখন রওজায় আমার এরকম রওজা পাকে আমি শুয়ে থাকব, কোটি কোটি উম্মত কিয়ামত পর্যন্ত আসবে, তাদের আর্থিক এত দুর্বল হবে, জিন্দিগিতে তারা আমার রওজা শরীফে আইসা সালাতু সালাম পর্যন্ত দিতে পারবে না, এমনকি আমাকে জীবনে রওজায় দেখবে না, দেখার মতন সুযোগ পাবে না, এমনকি তারা জীবনে আমার চেহারা আনোয়ার দেখবে না।
আমার পরে তোর পরে আমার যখন রওজায় আমার এরকম রওজা পাকে আমি শুয়ে থাকবো, কোটি কোটি উম্মত কিয়ামত পর্যন্ত আসবে, তাদের আর্থিক এত দুর্বল হবে, জিন্দেগিতে তারা আমার রওজা শরীফে আইসা সালাতু সালাম পর্যন্ত দিতে পারবে না, এমনকি আমাকে জীবনে রওজায় দেখবে না, দেখার মতো সুযোগ পাবে না, এমনকি তারা জীবনে আমার চেহারা আনোয়ার দেখবে না।
ওরে মুআজ, এটা বেশি দূরত্ব না রে মুআজ, তুমি আমি রাসূল বলে দিলাম, কেউ যদি আমার সুন্নত মানে, আমার সুন্নতের উপরে যদি আমল করে, মান আহাব্বা সুন্নতি ফাকাদ আহাব্বানি ওয়া মান আহাব্বানি কানা মাই ফিল জান্নাহ।
ওরে মুআজ, এটা বেশি দূরত্ব না রে মুআজ, তুমি আমি রাসূল বলে দিলাম, কেউ যদি আমার সুন্নত মানে, আমার সুন্নতের উপরে যদি আমল করে, মান আহাব্বা সুন্নতি ফাকাদ আহাব্বানি ওয়া মান আহাব্বানি কানা মাই ফিল জান্নাহ।
আমি রাসূল তাদেরকে বলে দিলাম, এলান দিয়ে দিলাম, ঘোষণা দিয়ে দিলাম, কেউ যদি আমার সুন্নত মানে, সে আমার সাথে আমার, আমি তাকে রেখে আমি আল্লাহর জান্নাতে যাব না।
আমি রাসূল তাদেরকে বলে দিলাম, এলান দিয়ে দিলাম, ঘোষণা দিয়ে দিলাম, কেউ যদি আমার সুন্নত মানে, সে আমার সাথে আমার, আমি তাকে রেখে আমি আল্লাহর জান্নাতে যাব না।
আল্লাহর রাসূলের সুন্নত মানলেই নবীর ভালোবাসা প্রকাশ হয়।
আল্লাহর রাসূলের সুন্নত মানলেই নবীর ভালোবাসা প্রকাশ হয়।
এমনকি আল্লাহর রাসূলের প্রেম তাদের অন্তরে কেমন ছিল বাবা?
এমনকি আল্লাহর রাসূলের প্রেম তাদের অন্তরে কেমন ছিল বাবা?
আব্দুল্লাহ ইবনে যায়েদ ইবনে আব্দ রাব্বি মদিনার খেজুর বাগানে কাজ করতেছেন।
আব্দুল্লাহ ইবনে যায়েদ ইবনে আব্দ রাব্বি মদিনার খেজুর বাগানে কাজ করতেছেন।
সরকারে দো আলম নবীর মৃত্যুর সংবাদ পেয়ে যায়েদ ইবনে আব্দুল্লাহ ইবনে যায়েদ ইবনে আব্দ রব্বি কান্না শুরু করেছে, আকাশের দিকে ইশারা করে আল্লাহকে বলতেছে, গো আল্লাহ, যে চোখ দিয়া বিশ্ব নবী তোমার সৃষ্টির সেরা, তোমার পরের যার স্থান, যাকে দেখলে জাহান্নাম হারাম হয়ে যায়, তোমার সৃষ্টির শ্রেষ্ঠ মানবটাকে যদি আমার এই চোখের আলো দ্বারা না দেখতে পারে, ওগো আল্লাহ, আমার এই চোখের আলো আর দরকার নাই, আমাকে আপনি অন্ধ বানাইয়া দেন।
সরকারে দো আলম নবীর মৃত্যুর সংবাদ পেয়ে যায়েদ ইবনে আব্দুল্লাহ ইবনে যায়েদ ইবনে আব্দ রব্বি কান্না শুরু করেছে, আকাশের দিকে ইশারা করে আল্লাহকে বলতেছে, আল্লাহ, যে চোখ দিয়া বিশ্ব নবী তোমার সৃষ্টির সেরা, তোমার পরে যার স্থান, যাকে দেখলে জাহান্নাম হারাম হয়ে যায়, তোমার সৃষ্টির শ্রেষ্ঠ মানবটাকে যদি আমার এই চোখের আলো দ্বারা না দেখতে পারে, আল্লাহ, আমার এই চোখের আলো আর দরকার নাই, আমাকে আপনি অন্ধ বানায়া দেন।
নবীর প্রেম তাদের ভিতরে এমন ছিল, কিয়ামত পর্যন্ত আমার আপনার ভিতরে যদি নবীর প্রেম নিজের জীবনের চাইতেও বেশি হয়, নবীর সুন্নত মানি, তাহলে আশা করা যায় নবীর শাফাআত আমাদের বড় কাছে হবে।
নবীর প্রেম তাদের ভিতরে এমন ছিল, কিয়ামত পর্যন্ত আমার আপনার যদি নবীর প্রেম নিজের জীবনের চাইতেও বেশি হয়, নবীর সুন্নত মানি, তাহলে আশা করা যায় নবীর শাফাআত আমাদের বড় কাছে হবে।
নবীর হাতের হাউজে কাউসার পান করার মতো আমাদের সৌভাগ্য হবে।
নবীর হাতের হাউজে কাউসার পান করার মতো আমাদের
এই কারণে আল্লাহর রাসূলের সুন্নত বেঁচে রেখে রাসূলের মুহাব্বত, আল্লাহর ভালোবাসা অর্জন করা সম্ভব নয়।
এই কারণে আল্লাহর রাসূলের সুন্নত বেঁচে রেখে রাসূলের মুহাব্বত, আল্লাহর ভালোবাসা অর্জন করা সম্ভব নয়।
এই কারণে রাসূলের মাধ্যমে আল্লাহ তাআলা এই কথা জানিয়ে দিয়েছেন, কুল ইন কুনতুম তুহিব্বুনাল্লাহ ফাত্তাবিউনি ইউহিব্বুকুমুল্লাহ।
এই কারণে রাসূলের মাধ্যমে আল্লাহ তাআলা এই কথা জানিয়ে দিয়েছেন, কুল ইন কুনতুম তুহিব্বুনাল্লাহ ফাত্তাবিউনি ইউহিব্বুকুমুল্লাহ।
তারা যদি আপনার অনুকরণ অনুসরণ, আমার বিধান আপনার অনুকরণ অনুসরণের মাধ্যমে, সুন্নতের মাধ্যমে আদায় করে, তাহলে আমি আল্লাহ তাআলা তাদেরকে ক্ষমার ঘোষণা দিলাম।
তারা যদি আপনার অনুকরণ অনুসরণ, আমার বিধান আপনার অনুকরণ অনুসরণের মাধ্যমে, সুন্নতের মাধ্যমে আদায় করে, তাহলে আমি আল্লাহ তাআলা তাদেরকে ক্ষমার ঘোষণা দিলাম।
কিসের ক্ষমা?
কিসের ক্ষমা?
সেটা হলো যুনুবাকুম, তাদের গুনাহসমূহ আমি আল্লাহ তাআলা মাফ করে দিব।
সেটা হলো যুনুবাকুম, তাদের গুনাহসমূহ আমি আল্লাহ তাআলা মাফ করে দিব।
ওয়ায়াগফির লাকুম যুনুবাকুম ওয়াল্লাহু গফুরুর রহিম।
ওয়ায়াগফির লাকুম যুনুবাকুম ওয়াল্লাহু গফুরুর রহিম।
আমি আল্লাহ তাআলা ক্ষমাশীল মেহেরবান।
আমি আল্লাহ তাআলা ক্ষমাশীল মেহেরবান।
বলেন সুবহানাল্লাহ।
বলেন সুবহানাল্লাহ।
তাহলে বোঝা গেল রাসূলকে মানলে ক্ষমা পাওয়া যাবে, ঠিক না বেঠিক?
তাহলে বোঝা গেল রাসূলকে মানলে ক্ষমা পাওয়া যাবে, ঠিক না বেঠিক?
রাসূলের সুন্নত মানলে ক্ষমা পাওয়া যাবে, রাসূলের সুন্নত অনুযায়ী জীবন যাপন করলে আল্লাহ খুশি হবে, আল্লাহকে পাওয়া যাবে।
রাসূলের সুন্নত মানলে ক্ষমা পাওয়া যাবে, রাসূলের সুন্নত অনুযায়ী জীবন যাপন করলে আল্লাহ খুশি হবে, আল্লাহকে পাওয়া যাবে।
ওমা তৌফিক ইল্লা বিল্লাহ।
ওমা তৌফিক ইল্লা বিল্লাহ।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।